প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার আমার প্রিয় ভাইয়েরা, আপনাদের প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার আমার প্রিয় ভাইয়েরা, আপনার রেজা সহ মঞ্চে উপস্থিত প্রিয় নেতৃবৃন্দ সহ রহমান, সাবেক ছাত্রনেতা বক্কর সিদ্দিক উপস্থিত আছেন, খেতলাল।
স্বাবলম্বনী করেছেন এবং উৎসাহ যোগায় ভাবে নেতা না, আমার পিতা ছিলেন, তারই সুযোগ্য সন্তান। জয়পুরহাট জেলা বিএনপি এগিয়ে যাচ্ছে। আমার শ্রদ্ধেয় বড় ভাই আস্থা ভাজন, আমাদের অহংকার, আক্কেলপুরের কৃতি সন্তান।
আজকে আমরা সেটাই তো অনুভব করতে পারতেছি ইনশাআল্লাহ। আগামী দিনে আমি গর্বিত বোধ করতেছি এই জন্য যে এই শীত বস্ত্র বয়সের যুবক দুই নেতাকে নিয়ে, বিশেষ করে বকুল ভাই এবং মিজান ভাইকে
ভাইয়ের উদ্যোগে শীত বস্ত্র বিতরণ এই অনুষ্ঠানে উপস্থিত আছে।
এই দেখি দেখি দেখি।
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। আমাদের যে নির্বাচন হবে ইনশাআল্লাহ, সেই নির্বাচনকে আমরা সাকসেসফুল করব। জিয়াউর রহমান, আমাদের নেত্রী খালেদা জিয়া, উনি জনগণের নেত্রী।
ভাবে আমরা আমাদের স্বেচ্ছাসেবকগণ আপনাদের মাঝে কম্বল, মাত্র 2 থেকে 3টি কম্বল বিতরণ করে উক্ত বিতরণ অনুষ্ঠানের উদ্বোধন করবেন।
আমার কথা এখানে শেষ করলাম। এখন কম্বল বিতরণ অনুষ্ঠান শুরু হচ্ছে। পরিচালনা
ভলান্টিয়ার ভাইকে অনুরোধ করবো সবাই লাইনে চলে যেন ওঠাউঠি না করে আমাদের স্বেচ্ছাসেবকের মাধ্যমে আমরা প্রত্যেকটি লাইনে কয়েকটি কম্বল বিতরণ আজকের এই মহৎ অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা। কেউ যেন অতিরিক্ত স্লিপ না নিয়ে আসে সেটাও খেয়াল করবেন। স্লিপ দয়া করে কেউ চেয়ার থেকে উঠবেন না, চেয়ার থেকে উঠলে বিশৃঙ্খলা সৃষ্টি।
ভাই ভাই একটু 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 আরেকটা দেন।
বিশেষ করে নারী সমাজের জন্য অসংখ্য দৃষ্টান্তমূলক কাজ করে গেছেন। উপস্থিত মা বোনদের কাছে তাই আকুল আবেদন রইল, আপনারা আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের দোয়ায় দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আবারও আপনাদের মাঝে ফিরিয়ে দেন, আবারও তাকে আপনাদের জন্য ভালো কিছু কাজ করার তৌফিক দান করেন।
আজকে আমাদের কাজ করছে জয়পুরের সর্বোচ্চ মিডিয়া। আজকে সব গ্রুপ নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, যেটা আমরা এর আগে কোনোদিন পারি নাই। মিডিয়ার সব
জয়পুরহাটের সাবেক সফল কাউন্সিলর, পৌর প্যানেল মেয়র শ্রদ্ধাভাজন গোলজার হোসেন,
জয়পুরহাট মহিলা দলের সভানেত্রী পারভিন।
সেইভাবে আমি একটু বলতে চাই যে মানুষের সম্পদ কিন্তু আছে।